একসময় অলিম্পাস পর্বতের বিশাল কক্ষে জুপিটার নামে এক দেবতা ছিলেন। জুপিটার ছিলেন দেবতাদের রাজা, আকাশের শাসক এবং বজ্রপাতের দেবতা। তার খ্যাতি ছিল অতুলনীয়, তার শক্তি অসীম এবং তার প্রভাব অনস্বীকার্য। তবে আপনি যেমনটি আশা করতে পারেন, এমনকি সবচেয়ে শক্তিশালী দেবতারাও মাঝে মাঝে একই পুরানো রুটিনের এক অন্তহীন চক্রে নিজেদের খুঁজে পান। বৃহস্পতির জীবন শুরু হয়েছিল অন্যান্য অনেক দেবতার মতো। সময়ের দেবতা শনি এবং প্রাচুর্যের দেবী অপসের গর্ভে জন্মগ্রহণকারী বৃহস্পতির জন্য তিনি ছিলেন মহত্বের নিয়তি। তিনি ছয় ভাইবোনের মধ্যে সর্বকনিষ্ঠ ছিলেন এবং খুব ছোটবেলা থেকেই এটা স্পষ্ট ছিল যে তিনি একদিন স্বর্গশাসন করবেন। কিন্তু দেবতাদের জগতের সবকিছুর মতো ক্ষমতায় তার উত্থান একেবারেই সোজা ছিল না। এটি দ্বন্দ্ব, বিশ্বাসঘাতকতা এবং প্রচুর বজ্রপাতের সাথে পরিপূর্ণ ছিল। দেখুন, জুপিটারের তার বাবা শনির সাথে বেশ জটিল সম্পর্ক ছিল। শনি সর্বদা ভীত ছিল যে তার কোনো সন্তান একদিন তাকে উৎখাত করতে পারে, তাই তাদের জন্মের সাথে সাথে তাদের প্রত্যেককে গ্রাস করার সিদ্ধান্ত নিয়েছিল। এর মধ্যে জুপিটারের বড় ভাই বোন হেস্টিয়া, হেরা, ডেমিটার, পোসাইডন এবং হেডিসও ছিল। তুমি কল্পনা করতে পারো, নিজের বাবার দ্বারা গিলে ফেলা মোটেও মজার অভিজ্ঞতা নয়। কিন্তু জুপিটার অলসভাবে বসে থাকার মতো কেউ ছিল না। যখন তার জন্ম হয়, তখন তার মা অপস সিদ্ধান্ত নেন যে যথেষ্ট হয়েছে। তিনি শনিকে বৃহস্পতির পরিবর্তে কাপড়ে মোড়ানো একটি পাথর গিলে ফেলার জন্য প্রতারণা করেছিলেন। ইতিমধ্যে তিনি তার নবজাতক পুত্রকে ক্রিট দ্বীপের একটি গুহায় লুকিয়ে রেখেছিলেন, যেখানে একদল নিম্ফ তাকে লালন পালন করত। বৃহস্পতি শক্তিশালী হয়ে বেড়ে ওঠেন এবং যথেষ্ট বয়স্ক হওয়ার সাথে সাথে তিনি তার ভাই বোনদের উদ্ধার করার এবং দেবতাদের রাজা হিসেবে তার জন্মগত অধিকার পুনরুদ্ধার করার পরিকল্পনা নিয়ে আসেন। দেবী মেটিসের সাহায্যে বৃহস্পতি শনিকে তার সন্তানদের থুতু ফেলার জন্য একটি চতুর কৌশল তৈরি করেছিলেন। তিনি শনিকে এমন একটি ওষুধ দিয়েছিলেন যার ফলে তিনি যা কিছু গিলেছিলেন তা বমি করে দিয়েছিলেন। পাথর থেকে শুরু করে তারপর তার পাঁচ সন্তান, যারা সবাই বড় হয়ে পৃথিবীতে তাদের স্থানের জন্য লড়াই করার জন্য প্রস্তুত ছিল। একসাথে তারা শনির বিরুদ্ধে বিদ্রোহ করেছিল এবং টিটানোমাচি নামে পরিচিত একটি দীর্ঘ এবং রক্তক্ষয়ী যুদ্ধের পর তারা বিজয়ী হয়েছিল। বৃহস্পতি দেবতাদের সর্বোচ্চ শাসক হিসেবে তার স্থান দখল করেছিল এবং তার ভাইবোনরা প্রত্যেকে তাদের নিজস্ব রাজ্য দখল করেছিল। পোসাইডন সমুদ্র শাসন করেছিলেন, হেডিস পাতাল শাসন করেছিলেন এবং হেরা তার রানী হয়েছিলেন।
এখন আপনি হয়তো ভাবতে পারেন যে এত নাটকীয় এবং অ্যাকশনপূর্ণ সূচনা সহ বৃহস্পতির রাজত্ব অ্যাডভেঞ্চার এবং উত্তেজনায় পূর্ণ হতো, কিন্তু শীঘ্রই আপনি দেখতে পাবেন যে দেবতাদের রাজা হওয়া কখনো কখনো একটি বরং সাধারণ এবং পুনরাবৃত্তিমূলক ব্যাপার হতে পারে। বৃহস্পতির প্রাথমিক দায়িত্ব ছিল মহাবিশ্বে উচ্ছৃঙ্খলা বজায় রাখা। সবকিছুর শেষে তিনি ছিলেন আকাশের দেবতা, আর এর মানে ছিল তাকে আবহাওয়া নিয়ন্ত্রণে রাখতে হতো। ঋতুগুলি যেমন হওয়া উচিত তেমন পরিবর্তন করতে হতো এবং মাঝে মাঝে একটি বা দুটি বজ্রপাত ছুড়ে নিচের মর্তদের তার শক্তির কথা মনে করিয়ে দিতে হতো। দিনের পর দিন বৃহস্পতি তার সিংহাসনে বসে আকাশের বিশাল বিস্তৃতির দিকে তাকিয়ে থাকতেন। তিনি মেঘদের ডেকে পাঠাতেন, ঝড়ের সৃষ্টি দেখতেন এবং আকাশে জুড়ে বজ্রপাতের শব্দ শুনতেন। এটি এমন একটি কাজ ছিল যার জন্য ক্রমাগত মনোযোগের প্রয়োজন ছিল, কিন্তু এটি বিশেষ উত্তেজনাপূর্ণ ছিল না। বৃহস্পতির জন্য দিনগুলি একসাথে মিশে যেত। তিনি জেগে উঠতেন, তার শক্তিশালী অঙ্গ প্রসারিত করতেন এবং তার ঐশ্বরিক রাজ্যের দিকে তাকিয়ে থাকতেন। তার স্ত্রী হীরা প্রায়শই তার সাথে যোগ দিতেন এবং তারা দেবতাদের বিষয়গুলো নিয়ে আলোচনা করতেন, যা পৃথিবীতে যথাযথ আনুষ্ঠানিকতা সম্পর্কে হোক বা মর্তরাজ্যগুলির মধ্যে সর্বশেষ কন্দহের ব্যাপারেই হোক। কিন্তু এই কথোপকথনগুলিও একটি অন্তহীন চক্রের মতো মনে হতে শুরু করেছিল। বৃহস্পতি বারবার একই সমস্যাগুলো শুনতেন: মর্তদের দেবতাদের অবাধ্য হওয়া, রাজারানীদের অনুগ্রহ চাওয়া এবং ছোট দেবতাদের মধ্যে মাঝে মাঝে বিদ্রোহ। সময়ের সাথে সাথে বৃহস্পতি নিজেকে তার ভূমিকা থেকে ক্লান্ত হয়ে পড়তেন। তিনি অনন্তকাল ধরে দেবতাদের শাসক ছিলেন এবং তবুও সবকিছু এতটাই অনুমান করা যেত বলে মনে হতো। কোনো নতুন চ্যালেঞ্জ ছিল না, কোনো বিশাল অনুসন্ধান ছিল না, কেবল একই পুরানো দায়িত্ব ছিল। আবহাওয়া ছিল তার অধিকার এবং এটা নিশ্চিত করা সর্বদা তার কাজ ছিল যে এটি ঠিক আছে। মাঝে মাঝে তিনি শস্য পুষ্টি করার জন্য মৃদুবৃষ্টি পাঠাতেন, মাঝে মাঝে দেবতাদের ক্রুদ্ধ করার জন্য তিনি ভয়ঙ্কর ঝড় পাঠাতেন। কিন্তু সবকিছুই একই রকম ছিল। একই মেঘ গড়িয়ে পড়া, আকাশে জুড়ে একই বিদ্যুৎ চমকানো এবং নিচের একই লোকদের বিস্ময়ের সাথে উপরের দিকে তাকিয়ে থাকতে দেখে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন। এমনকি তার মহান শক্তি বজ্রপাত, যা একসময় তার শক্তির প্রতীক ছিল, তাও এক ধরনের বিরক্তিকর বিষয় হয়ে দাঁড়িয়েছিল। এটি সর্বদা ব্যবহারের জন্য প্রস্তুত ছিল, কিন্তু খুব কম সময়ই ছিল যখন এটির প্রকৃত প্রয়োজন হতো। বৃহস্পতি তার হাতের বজ্রপাতের দিকে তাকিয়ে থাকতেন। তার শক্তির ওজন তাকে বহন করা অসীম দায়িত্বের কথা মনে করিয়ে দিত। তবু এটি ব্যবহার করার ক্ষেত্রে কোনো প্রকৃত উত্তেজনা অবশিষ্ট ছিল না। বৃহস্পতির ঐশ্বরিক দরবার, যা একসময় কর্মতৎপরতায় পরিপূর্ণ একটি ব্যস্ত স্থান ছিল, শান্ত হয়ে গিয়েছিল। অন্যান্য দেবতাদের নিজস্ব দায়িত্ব ছিল এবং তারা প্রায়শই পরামর্শ বা সাহায্যের জন্য তার কাছে আসতেন না। এমনকি তার সবচেয়ে অনুগত অনুসারীরাও, যেমন বুধ, বার্তাবাহক দেবতা, মনে হয়েছিল যে তাদের নিজস্ব জীবনে ব্যক্ততায় ছিল।